আজ বিশ্ব তামাকমুক্ত দিবস দুই হাজার চব্বিশ। তামাক কোম্পানির হস্তক্ষেপ বন্ধ করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এবছরের প্রতিপাদ্য বিষয় হলো এটা। আজ আমি, আপনি, আমরা যারাই আছি, আমরা যদি নিজেরা সচেতন না হতে পারি, তাহলে আমাদের পরবর্তী যে প্রজন্ম, যারা এই দেশটাকে গড়বে, এই জাতিকে গড়বে, যারা বিশ্বকে নেতৃত্ব দিবে, তারা কিভাবে সুষ্ঠু ও সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে শিশুদেরকে সুরক্ষা করতে হবে। তাই আমরা চেষ্টা করছি সারা দেশব্যাপী মানুষের ভিতরে আমি, আপনি এবং আমাদের পরিবেশ, আমাদের সমাজ, সবার ভিতরে সচেতনতা তৈরি করা, যাতে এই তামাকের মতো ভয়ঙ্কর যে ব্যাধি আছে সেই ব্যাধি থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি। সেই জন্য আমরা এই পরবর্তী প্রজন্মকে সুস্থ শরীরে বেঁচে রাখার জন্য এবং একটি সুন্দর দেশ, সুন্দর একটা জাতি উপহার দেওয়ার জন্য সরকারের কাছে আমাদের কিছু দাবি দেওয়া আছে। সেই দাবি দেওয়াগুলো মিডিয়ার মাধ্যমে, সাধারণ জনগণের মাধ্যমে পৌঁছে দিতে চাচ্ছি, একই সাথে সরকারের কাছেও আমরা পৌঁছে দিতে চাচ্ছি। আমাদের দাবিগুলো আমি একটু পরে শোনাচ্ছি। আমাদের দাবি হলো শস্য জমিতে তামাক উৎপাদন বন্ধ করে খাদ্য উৎপাদন তৈরি করতে হবে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা প্রকাশ্যে এবং অফিস আদালতে কোনোভাবে ধূমপান করতে পারবে না। আমরা সেই আইন চাই এবং আইনের বাস্তবায়ন চাই। রাষ্ট্রীয়ভাবে কেউ পুরস্কার পাবে না যারা ধূমপান, টোবাকো বা তামাক নিয়ে যারা কাজ করেন, যেসব প্রতিষ্ঠান ব্যবসা করেন, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কোনো পুরস্কার দেওয়া যাবে না। যেখানে সেখানে বসে ধূমপান করা যাবে না। প্রকাশ্যে ধূমপানের যে আইনগুলো আছে সে আইনগুলো বাস্তবায়ন করতে হবে। প্রয়োজন হলে আরও কঠোর আইন বাস্তবায়ন করতে হবে। সিগারেটের যে ফিল্টারগুলো আছে সেগুলো পরিবেশের জন্য খুবই ভয়ঙ্কর, খুবই ক্ষতিকারক। এইটার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যেখানে সেখানে সিগারেটের ফিল্টারও রাখা ফালানো যাবে না। আমরা আমাদের এই দাবিগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাচ্ছি এবং একই সাথে রাষ্ট্রপ্রধানের কাছেও পৌঁছে দিতে চাচ্ছি। কারণ বর্তমান আমাদের রাষ্ট্রপ্রধান চাচ্ছেন যে দু হাজার চল্লিশ সালের ভিতরে বাংলাদেশ তামাকমুক্ত এবং মাদকমুক্ত হোক। যদি আজ আমরা ঘরে ঘরে আন্দোলন করে না তুলি, আজ যদি আমরা ঘরে ঘরে অ্যাওয়ারনেস ডেভেলপ না করতে পারি, মানুষের ভিতরে গণসচেতনতা তৈরি না করতে পারি, তাহলে কোনোভাবেই সম্ভব হবে না দুই হাজার চল্লিশ সালের ভিতরে বাংলাদেশ তামাকমুক্ত এবং মাদকমুক্ত রাখা। তাই আমরা যারা বড়রা আছি তাদের সবার উচিত হবে মানুষের কাঁধে কাঁধ রেখে সবার ভিতরে গণসচেতনতা তৈরি করতে হবে, যাতে আমরা পরবর্তীতে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে পারি, সুন্দর একটা প্রজন্ম দিতে পারি। আপনারা জানেন যে আমাদের প্রাইম মিনিস্টারের মেয়ে অটিজম নিয়ে কাজ করেন, কিন্তু এই অটিজমের হওয়ার বড় একটা ভূমিকা থাকে তামাক। কারণ দেখা যাচ্ছে যে তামাকের ফলে ভ্রূণশস্য নষ্ট হয়ে যাচ্ছে এবং অনেক ক্ষতিকারক দিক হচ্ছে। তাই আমি সমাজে যারা উচ্চ পর্যায়ে আছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা এগুলো ভালোভাবে খেয়াল করি এবং আমরা ভালোভাবে এগুলো দেখাশোনা করি, যাতে আমরা এই বাংলাদেশকে সুন্দরভাবে তামাক মুক্ত রাখতে পারি এবং পরবর্তীতে একটা সুন্দর ভবিষ্যৎ, সুন্দর একটা প্রজন্ম দিতে পারি, যাতে এই দেশে তারা সুন্দরভাবে বাংলাদেশকে গড়তে পারে এবং বিশ্বের ভিতরে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।